আলাইকুম, বাইকওয়ালা থেকে সকলকে শুভেচ্ছা। প্রিয় দর্শক, আপনার হোন্ডা লিভো দুই হাজার তেইশের model, super duper condition, C B S brake bike. এরপরে রয়েছে আপনার হোন্ডা এসপি শাইন, দশ বছরের কাগজ, টিভিএস স্ট্রাইকার ওয়ান টেস্ট অবস্থায় আছে। তারপরে হচ্ছে ইয়ামাহা সেলুটো, খুবই ভালো অবস্থায় আছে। গ্লামার আছে মাত্র আটচল্লিশ হাজার টাকা। তারপরে এখানে হলো মেট্রো আছে, টিভিএস মেট্রো সুপার ডুপার কন্ডিশনে আছে, ফ্রেশ অবস্থায় আছে, মাত্র আটচল্লিশ হাজার টাকা। মেট্রো প্লাস আছে পঁয়ষট্টি হাজার টাকা। তারপরে এখানে আপনার হচ্ছে হর্নেট আছে এক লাখ পাঁচ হাজার টাকায়। এরপরে এখানে হচ্ছে এফজেড ভার্সন টু আছে রিজনেবল প্রাইসে, ভার্সন থ্রি ডিলাক্স আছে দুই হাজার চব্বিশ, ভার্সন ফোর বললে চলে এটা, চব্বিশ, দশ বছরের কাগজ। জিক্সার মনোটন আছে, তারপরে জিক্সার মনোটন ডাবল ডিস্ক আটষট্টি হাজার টাকা, অ্যাপাচি আরটিআর। তারপরে এখানে হলো মাত্র পঁচানব্বই হাজার টাকা জিক্সার। পালসার আছে দুই দুইটা, একটা বাইশের পালসার মাত্র এক লাখ পনেরো হাজার টাকা, পালসার আছে মাত্র পঁচাশি হাজার টাকা। তারপরে এখানে হলো সুজুকি হায়াতি আছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা সুজুকি হায়াতি। তারপরে এখানে আছে ডিসকভার আছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। মেট্রো প্লাস আছে মাত্র আটষট্টি হাজার টাকা। যারা ডিজিটাল আছে ভার্সন টু দুই হাজার পঁচিশ নাম্বার করা মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। তারপরে সিআর থ্রি পঁয়ষট্টি হাজার টাকা। এটা হচ্ছে আমাদের কালেকশন। আপনারা যারা পেজটা ফলো দেন না, আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন। আমাদের পেজের নাম হচ্ছে বাইকওয়ালা। আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা উত্তরা চোদ্দ নম্বর সেক্টর একুশ নম্বর রোড পনেরো নম্বর হাউস। আসার আগে অবশ্যই ফোন দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।